নমস্কার বন্ধুরা, farmer machinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে সরকারি ভর্তুকিতে যে কৃষি যন্ত্রপাতি দেওয়া হয় এডি অফিস থেকে, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং কবে থেকে অনলাইন শুরু হচ্ছে সে বিষয়ে জানাবো এবং কোন মেশিনে কত টাকা সাবসিডি, কত টাকা দাম, এই সমস্ত বিষয়ে আপনাদেরকে নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কোনো রকম স্কিপ করবেন না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন। অনলাইন শুরু হচ্ছে 14/8/2024 সকাল 10টা 30 মিনিট থেকে এবং শেষ হচ্ছে 4/9/2024 বিকেল 5টা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, এখানে প্রত্যেকটা মেশিনের দাম দেওয়া রয়েছে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন দয়া করে।
আর এই দেখো ফগ লাইট, ফগ লাইট নিশ্চয়ই তোমার ওই শার্ক এলইডি।
একবারে টাইপে পরে।
এইখিনি মাটি বোকা আছে যে বেশি, বোকা থকাৰ কাৰণে এনেকুৱা।
হ্যাঁ।